আমার এটা মূল ব্যবসা ছিল না, কিন্তু আমি একটা সমিলের মিস্ত্রি, হ্যাঁ, টুকটাক ব্যবসা বাণিজ্য করতাম ফার্নিচারের এবং কাজকর্ম করতাম, কিন্তু এখন এই শরীরের অবস্থা ভালো না, ফ্যামিলি হচ্ছে বড়, এই অনুসারে আমার দুটি কথা আপনাদের মাঝখানে তুলে ধরলাম।
রানী বলে ঝাড়ুতে পারে না, মাইয়া কয় আমারে বাড়ি দিছে, আর তোর এখানে কইছে কথাটা তোর বাপে যে এরা তোর ভাত খাইতে এবার তাই কয়া লাগে তো। 15 বছর বড় সত্য।
এখন হচ্ছে এই যে ব্যবসাটা আমি চালাই যাচ্ছি, এই যে বর্তমানে চার দোকান, হ্যাঁ, বাইপাস থেকে অল্প একটু পূর্ব দিকে মহিলা তেল কাটার আগে যমুনারই মাঝখানে যে ব্যবসাটা আমি করতেছি, এই ব্যবসাটা মনে করেন চলা যায় না, চলা যায় না মানে সব কিছুরই দাম বাড়ছে, ঠিক আছে, সব কিছুরই দাম বাড়ছে। এখন হচ্ছে অনেকে বেশি বেশি অঙ্কে, এই যে দেখেন কিছু টাকা দিছে আমার এক ভাইয়ে, হ্যাঁ, 250 টাকা খাইছে, 250 টাকা, 250 টাকা খায়া আমারে 60 টাকা দিছে, 80 টাকা দিছে, হ্যাঁ, 80 টাকা দিছে। এক প্যাকেট সিগারেট আনলে লাগে মনে করেন 180 টাকা। কি সিগারেট? স্টার। এক প্যাকেট স্টার বেচলে লাভ হয় মানে এই 20 টাকা, কিন্তু এক দুইটা যদি চুরি হয়ে যায় বাটপারি খায়। হ্যাঁ, এই ছেলেটা সকালে দুইটা সিগারেট খাইছে, এইটা মারিয়ে দিছে, পরে আবার ধরছি। আমার মনে করেন আমারই সংসার চলে না, আমারই সংসার চলে না। এই দেখেন অল্প কিছু সিগারেট, হ্যাঁ, আর এই যে দেখেন 200-250 টাকা আমার ক্যাশে আছে। হ্যাঁ, এইভাবে মনে করেন টুকটাক বেচা কিনা করি। আবার ধুলা, এই যে রাস্তার পরিবেশ, ধুলা বালু,
আচ্ছা, সিগারেট নিয়ে আপনি কি বলতে চান? সিগারেটের দাম বাড়ার বিষয়ে আসলে কি কাস্টমারের সাথে কীরকম কি আপনার ব্যবসা সম্বন্ধে কীরকম কি বেচা কেনার প্রতি কীরকম?
সিগারেট সিগারেট মনে করেন এই যে হলিউড ডার্বি, এগুলা একটা 8 টাকা করছে, 8 টাকার নিচে বেচা যায় না। কিন্তু একটা জনগণ একটা সিগারেট খায়া 8-10 টাকা একটা নোটে 2 টাকা ব্যাগ দেওয়ার লাগে, 2 টাকা দেয়, 2 টাকা দিয়ে কোনো কাজে লাগে না, ওইটা আড়াই হাজার, নাহলে পানি নাহলে কইছে দেয় পানির ভিতরে কাপড় চোপড় ধুইলে ওইটা মনেই থাকে না। এই 2টা টাকা মনে করেন একবারে বাতিল। হ্যাঁ, এখন আমরা এই কাস্টমারের কাছে এই 2 টাকা রাখতেও পারি না, কেন 8 টাকা করছে, এই 8 টাকায় রাখতে হবে। আমরা অনেক কষ্টে আছি, হ্যাঁ, চলতে পারতেছি না। এটাই হচ্ছে
আচ্ছা, এই যে সিগারেট যে আপনারা বিক্রি করতেছেন, সিগারেট বিক্রি করে কাস্টমারের কোনো অভিযোগ আছে সিগারেটের দাম বাড়ার প্রতি?
অভিযোগ আছে। গার্মেন্টস চাকরি করে, আগে খাইতো 5টা, এখন দুইটা, হ্যাঁ, দুইটা খাইলেও মনে করেন 10 টাকা দেন। হ্যাঁ,
তার মানে আপনাদের সেল কম হচ্ছে, এই তো?
হ্যাঁ, সেল কম হচ্ছে এবং খাইতেছেও কম।
এ নিয়ে তার কাস্টমারের সাথে তর্ক বিতর্ক হইতেছে না?
হ্যাঁ, অবশ্যই। এই যে কয় 9 টাকা, এই যে একটা সিগারেট 9 টাকা কয়, 9 টাকা বেচলে 10 টাকা লাভ হয়।
আচ্ছা, এই দোকানটাতে আপনার ফ্যামিলিতে কয়জন সদস্য আছে?
5 6 জন সদস্য।
6 জন সদস্য নিয়ে এই দোকানটা নিয়ে আপনি চলতে পারেন?
না, কষ্ট হয়, অনেক কষ্ট হয়। কি করার আছে, কিছু করার নাই।
হয়তো আর কিছু মাল সামান হইলে, আর কিছু টাকা পয়সা হইলো।
এই যে গ্যাস চলতেছে, গ্যাস একটা 1500 টাকা দাম। হ্যাঁ, এই যে 3 ঘন্টা ধরে গ্যাস চলতেছে, কোনো বেচা কিনা নাই। এই সিগারেট এইগুলাই বেচা কিনা। এই সিগারেট তো 8 টাকা 10 টাকা করছে। এই আসসালামু আলাইকুম। আমার কথা বলা শেষ, বিদায় নিচ্ছি। গাজীপুর, গাজীপুর বাউল কয়েল তালতলা আউটপাড়া আমার দোকান।